বহুদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেহেতু durgapuja সামনে আসছে। তো প্রথমেই আমি ওয়াইপস ফেসটাকে ক্লিন করে ওয়াইপস করে নিয়ে একটা হায়ালুরোনিক সিরাম লাগিয়ে নিলাম, যেটা লরিয়ালের। তারপরে এই অ্যারোমা ম্যাজিকের যে জেল টাইপের একটা ক্রিম আছে, আমি এটা ইউজ করে নিই। এটা অ্যাজ আ সানস্ক্রিনও ইউজ করতে পারো, অ্যাজ আ প্রাইমারও ইউজ করতে পারো। তারপরে ফাউন্ডেশন হিসেবে আমি লাগাচ্ছি মেবলিংয়ের, যেটা আমার শেড হচ্ছে 238। এটা দেখতে মনে হচ্ছে যেন কি, দেখো কি সুন্দর ডিফিউজ হয়ে গেল। তারপরে একটা কনসিলার ইউজ করব, এটা কিসের আমার ঠিক মনে নেই, বাট কনসিলার যখন ইউজ করবে একটু অল্প কোয়ান্টিটিতে করতে হয়, তা নয় তো পুরো ভ্যাত ভ্যাতে লাগে। সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, না ব্লেন্ড করলে তো পুরো ভূত লাগবে, এমনিই ভূতের মতো লাগছিল। যাই হোক, এবারে আসি ব্লাশে। ব্লাশ লাগাতে কার না ভালো লাগে? প্রতিটা মেয়ের মানে জীবনের সবথেকে খুশির জিনিস হচ্ছে ব্লাশ আর হাইলাইটার। আমিও এক্সেপশন নয়, আমার ব্লাশ আর হাইলাইটার লাগাতে খুবই ভালো লাগে। তারপর সুগার পাপের একটা পাউডার নিলাম, নিয়ে একটু সেট করে নেবো, যাতে আমার ফেসটা একটু সুন্দর শার্প লাগে, সেই হিসেবে দুদিকে পাউট করে নিলাম আর দুদিকে দেখো অ্যাপ্লাই করে দিলাম। তারপরে একটু ঢংও করতে হয়, ঢং না করলে হয় না। দেখো এমার্সের প্যালেটের উপরেরটা আমি খেয়ে নিয়েছি, মানে উপরের লেখাটা। তারপরে এই একটা বক্স, এটা জানি না গড়িয়াহাট থেকে কিনেছিলাম, খুবই সুন্দর পিগমেন্টেড একটা ব্রাউন কালার নিয়ে নিলাম, ফু দিয়ে নিলাম, ঝেড়েও নিলাম। তারপরে একটু চোখের ওপর অ্যাপ্লাই করে নিলাম, পুরো লিডটাতেই অ্যাপ্লাই করব, তবে ইনার কর্নার নয়, আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে। তারপর একটা পিঙ্ক কালার নিলাম, কী করবো বুঝতে তো পারছিলাম না, তাই নিয়ে নিলাম পিঙ্ক কালারটা। কালারটা খুব সুন্দর লাগে আমার, এই বক্সের কালারগুলো ভীষণই সুন্দর। তবে এটা হচ্ছে ইনার কর্নার থেকে আউটার কর্নারের দিকে যেতে হবে। খুব সুন্দর কালারটা, অল্প একটু কালার নিয়ে ভালো করে ব্লেন্ড করে দিলাম। তারপরে দেখতেই পাচ্ছ একটা কাজল নিয়েছি, সেই কাজলটা দিয়ে সুন্দর করে একটু হালকা করে আইলাইনার টাইপ পরে নিলাম। তারপর একটা ব্লু কালারের আইশ্যাডো নিলাম, ডার্ক ব্লু, এই কালারটাও আমার খুবই ভালো লাগে। তো এটাকে জাস্ট স্মাচ করবো, ওই কাজলটা আর এই কালারটা দুটো মিশিয়ে মিশিয়ে স্মাচ করবো। তোমরা চাইলে অন্য ব্রাশ দিয়েও করতে পারো, বাট আমার পার্সোনালি এই ব্রাশটা দিয়ে করতে ভালো লাগে, কারণ খুব সুন্দর হয়, ঘেটে যায় না। দেখো একটা উইংও দিয়ে দিয়েছি, ছোট্ট একটা উইং। তো আর একটা চোখেও করে ফেলি। তো এই চোখটায় করতে গিয়ে করে ফেলেছিলাম গন্ডগোল, যেটা সব মেয়েরাই কম বেশি করে থাকে যারা এক্সপার্ট নয়, ঠিক আমার মতন। আর যারা এক্সপার্ট তাদের কথা বাদ দাও, তো এক্সপার্ট নয় যারা, তারা এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারো। টিস্যুটা নিয়ে, ওয়েট টিস্যু নিয়ে এরকম ছোট্ট করে একটু করে মুছে দেবে আর উইং টাইপের শেপ হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে। তারপরে আবার আমি এই ব্লু কালারটা পিক করলাম, করে চোখের নিচে যে জায়গাটা এইখানটাতে ওয়াটার লাইনে, সেই জায়গাটাতে আমি এটাকে হালকা অল্প অল্প করে লাগিয়ে নিলাম। তারপরে পিঙ্ক কালারটা নিলাম, নিয়ে আবার সেম কাজই করব, এই ওয়াটার লাইনের এই জায়গাটাতেই লাগিয়ে নেবো। খুবই ভালো একটা ভাইব্রেন্ট আই মেকআপ চলে এলো। তারপরে এই পাউডারগুলো যত ছিল সব ঝেড়ে ফেলবো, কারণ এত পাউডার জীবনে দরকার নেই, এমনিই সবাই বলে ময়দা ময়দা। তারপরে এই যে এটা কী কালার আমি ঠিক জানি না, তবে এই কালারটা দিয়ে আমি এরকম করে ফেসটাকে একটু শেপ দেওয়ার চেষ্টা করি। আর নাকটা তো ভোতা, তাই নাকটাতে লাইন করে নিলাম যাতে একটু সোজা সোজা লাগে, ভোঁতা না লাগে, একটু উঁচু উঁচু লাগে। যাই হোক, তারপরে এই জবগুলোকে ভালো করে একটা ব্রাশ দিয়ে ভালো করে সুন্দর করে ব্লেন্ড করে নেবো।
আর এই যে অ্যাজ ইউজুয়াল ভিডিও করতে বসলেই বা এডিট করতে বসলেই চলে আসে ট্রেনের আওয়াজ, নয়তো পাখির আওয়াজ, যেটা শুনতে পাচ্ছ অল্প স্বল্প। তারপরে নিলাম হাইলাইটার। হাইলাইটার পুরো নাকে লাগাবে না, দেখো একটু একটু করে এই লাগাবে। তারপরে ইনার কর্নারে আমি হাইলাইটারটা লাগাতে গেলাম, কিন্তু প্রথমবারে লাগলো না। তারপরে আবার একটু বেশি করে নিলাম। তারপরে দেখো, এই দেখো বুঝতে পারছো, এই হাইলাইটারটা লাগালে না চোখটা খুব সুন্দর লাগে, চোখের কোনাটা, তাই আমি লাগাই, আমার তো ভালো লাগে। যাই হোক, তারপরে একটু উপরেও অল্প অল্প করে দিয়ে দিলাম, মানে ভুরুর তলায়, আবার পরের ভুরুর তলাটাতেও দিয়ে দিলাম। আমার তো খুবই ভালো লাগে হাইলাইটার লাগাতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। হাইলাইটারটা এরকম ড্যাব ড্যাব করে দিয়ে জাস্ট আঙুল দিয়ে একটু মানে ব্লেন্ড করে নিলেই হবে, অত বেশি ব্রাশ ঘষার দরকার নেই, যত ব্রাশ কম তত ভালো। তারপরে নাকেরটাও একটু ঘষে নিলাম, আর নাকের এই জায়গাটাতেও ঘষে নিলাম, এটা জানি না এই জায়গাটাকে কী বলে, নাকের ওপরে বলে না কি বলে। তারপরে আইব্রোটাও করে নিলাম। তারপরে একটা লিপ পেন্সিল নিলাম, লিপ পেন্সিল এনে সুন্দর করে লিপটাকে লাইন করব। আজকে দুটো কালার দিয়ে মিক্স করব তাই জন্য। আর রিসেন্ট আমি জাস্ট হার্ব থেকে অনেকগুলো জিনিস কিনেছি, সেটা তো তোমরা জানোই। আর আমি রিসেন্ট জুডিওতে গিয়েছিলাম, সেখান থেকে অনেক কিছু কিনেছি, বাট তোমাদেরকে দেখানো হয়নি কারণ আমি প্রচণ্ড লেজি হয়ে গেছি। আর এটা হচ্ছে জুডিওরই লিপস্টিক। লিপস্টিকের কালারটা জাস্ট টু দারুণ, খুবই ক্রিমি, তবে অনেকক্ষণ থাকে না, এটা ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড। তারপরে একটু লাগিয়ে নিলাম মাস্কারা। আর মাস্কারা লাগানো বা কিছু করতে গেলেই ভুরুটা আমার এরকম উঁচু হয়ে যায়, কেন আমি যা জানি না, এটার কোনো ব্যাখ্যা নেই আমার কাছে। এবার একটু চারোদিকে হাইলাইটার একটু ঘষে নিলাম, একটু চিনে, একটু কপালে অল্প অল্প করে, তারপর একটু এই যে কলার বোনেও, যদিও বা আমার কলার বোনটা দেখা যাচ্ছে না, নেই। তো সুন্দর করে ঢং করে এবার দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও।
And don't forget to subscribe my channel.
আর এভাবেই সাপোর্ট করো, পাশে থাকো। বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।